ভাই 144 ধারা না, 150 ধারা জারি হোক, আমরা মারা যাবো, আপনাদের দেখার দরকার নাই, কিন্তু আমাদের যেতে দেন। আমাদের প্রধান উপদেষ্টার কাছে একটু আমাদের কথাগুলো বলতে দেন ভাই। এইটা ছাড়া তো আর আমরা কোথাও যাইতে পারবো না। একটা সরকারের মা ওই দেশের সরকার, তো মার কাছে যদি আমরা না যেতে পারি আমাদের দাবিগুলো কার কাছে দেবো? আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছি। 2018 সালেও মার খাইছি, আজকেও মার খাইলাম, কিন্তু আমরা যাব কই? আমাদের যাওয়ার জায়গা কি কোথাও নেই? যদি আমাদের যাওয়ার জায়গা না থাকে, তারা উপর থেকে নির্দেশ দিক, আমাদের এখানে ক্রস ফায়ার করুক, আমরা স্ব ইচ্ছায় আমরা আমাদের জীবন দিয়ে দেব। আমরা আমাদের জীবন দিয়ে আমাদের দায়িত্ব এই রাষ্ট্র থেকে সরিয়ে নিব। আমাদের কেউ দায়িত্ব নেওয়ার দরকার নাই। আমাদের আজকে যদি ন্যায্য দাবি আদায়ের জন্য মার খাইতে হয় তাহলে আমরা কোথায় যাব? আমাদের 5টা দাবি। প্রথম দাবি হচ্ছে বিশেষ নিয়োগ। প্রত্যেকবার দেখা যায় কোনো না কোনো মন্ত্রণালয় নিয়োগ হয়, আমাদের কোটার নামে আমাদের বঞ্চিত করা হয়, সেখানে আমরা রিটার্ন প্লি টিকলেও ভাইভাতে গিয়ে আমাদের বাদ দেয়। আমরা চাই এই ভিতর থাকতে না, প্রতি বছর বিশেষ নিয়োগ, 2 বছর পর পর প্রতিবন্ধীদের বিশেষ নিয়োগ দেওয়া হোক, সেখান থেকে প্রতিবন্ধকতার ধরন অনুযায়ী চাকরি দেওয়া হোক। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের 2% থেকে 1 এবং প্রথম এবং দ্বিতীয় গেজেট থেকে প্রথম এবং দ্বিতীয় গেজেট থেকে 2% এবং তৃতীয় এবং চতুর্থ গেজেট থেকে 5% কোটা রাখা হবে। এবং তৃতীয় দাবি হচ্ছে আমাদের যারা প্রতিবন্ধী, যারা চোখে দেখে না, যারা শারীরিক প্রতিবন্ধী, যারা লিখতে পারে না, তাদের এই লেখার জন্য শ্রুতিলিপি লেখক নিয়োগ দেওয়া হোক। আমাদের যারা সাধারণ ছিল তাদের ছিল 30 বছর, আর প্রতিবন্ধীদের ছিল 32 বছর। কিন্তু এবার সংস্কারের কারণে সবাইকে উন্মুক্ত করে 32 দেওয়া হয়েছে। এটা তো বৈষম্যের বাংলাদেশ না, তারপরও আমাদেরকে বৈষম্য স্বীকার করেছে। কারণ কি? আমরা কি আমাদের ন্যায্য দাবি পাবো না? আমরা 32 ছিল আমাদের, কিন্তু তাও সবাইকে 32 করে আমাদের 32 রাখা হয়েছে। আমাদের দাবি হচ্ছে যদি 35 করা হয় রাষ্ট্র, আমাদের 37 করতে হবে। যদি 32 থাকে তবে আমাদের 35 করতে হবে। এটাই হচ্ছে আমাদের ন্যায্য দাবিগুলো। এই দাবির পরিপ্রেক্ষিতে আজকে আমরা আন্দোলন করেছি, কিন্তু এই আন্দোলনের আমাদের কোনো সময় কোনো কর্তৃপক্ষ আমাদেরকে আজকে দেখে নাই, কিন্তু পুলিশ পেটোয়া বাহিনী দিয়ে আমাদেরকে অত্যাচার মার দেওয়া হয়েছে।
কেন মারধর করছে? কেন, কারণ কি?
আমরা যমুনায় যাবো এই জন্য আমাদের মারধর করছে যে যমুনায় 144 ধারা জারি। বা 144 ধারা না, 150 ধারা জারি হোক, আমরা মারা যাবো, আপনাদের দেখার দরকার নাই, কিন্তু আমাদের যেতে দেন।
আমাদের প্রধান উপদেষ্টার কাছে একটু আমাদের কথাগুলো বলতে দেন ভাই। এইটা ছাড়া তো আর আমরা কোথাও যাইতে পারবো না। একটা সরকারের মা ওই দেশের সরকার, তো মার কাছে যদি আমরা না যেতে পারি আমাদের দাবিগুলো কার কাছে দেবো?
আপনাদের প্রতিনিধি পাঠান, পাঠান।
হ্যাঁ, আমাদের দাবিগুলো আমাদের মানার জন্য অবশ্যই আমাদের প্রতিনিধিত্ব,
ওই যে পুলিশ বলতেছে আপনাদের প্রতিনিধি পাঠাইতে,
আমাদের পুলিশ বলতেছে পাঠাইতে, কিন্তু তারা কোনো মানে ওইভাবে সহযোগিতা দেখাচ্ছে না, তারা আসতেছে না, আমরা ডাকতেছি কেউ আসে না। দেখেন তারা শুধু বলে আপনারা উঠে যান, আমাদের মেয়েদেরকে এখান থেকে উঠাইয়া নিয়ে চলে গেছে। কারণ কি? আমাদের মেয়েদের কি দোষ? কি দোষ আমাদের মেয়েদের? আমাদের মেয়েদের উঠে নিয়ে গেল।
সমাজসেবার উপদেষ্টা আসতে হবে, সমাজসেবার উপদেষ্টা।
আমাদের যে দাবি, আমাদের এই দাবি পূরণ করতে আমরা এখানে ম্যাক্সিমাম ভাই বোনরা অন্ধ, তারা কিন্তু চোখে দেখে না, তাদের উপরও হামলা। কি রে ভাই, এটা কোন দেশ? এটা কি বাংলাদেশ? এটা তো সেই স্বৈরাচারের থেকে বেশি বেশি স্বৈরাচার হচ্ছে মনে হচ্ছে আমার। কারণ প্রতিবন্ধীরা তারা চোখে দেখে না, তাদের উপর অত্যাচার। কারণ কি? আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই, হয় আপনি আপনার প্রতিনিধি দল এখানে পাঠান, নাইলে আমরা যমুনায় যাব। আর যমুনায় যদি না যাইতে পারি, আমরা এখানে রাস্তায়, আমরা যতদিন আমাদের দাবি না মেনে হবে আমরা এই রাস্তায় অবস্থান করব।